পাহাড়ি মেয়েদেরকে ধরে গণধর্ষণ করে তাদের পেটে যেন বাঙালির ছাপ দেওয়া হয়। আদিবাসীরা স্বাধীনতার স্বাদটা কখন পাবো? এবং গতকাল আমার পরিবারের কিছু মানুষ, বাচ্চারাও আছে, তো গতকাল আমি সকালবেলায় ফোন দিয়েছিলাম, যে জিজ্ঞেস করলাম অবস্থা কেমন, কে কোথায় আছে, বললো বনে জঙ্গলের দিকে পালাচ্ছি এখন আমরা। তো এই যদি হয় স্বাধীনতা, আসলে স্বাধীনতার ব্যাখ্যা আপনাদের কাছ থেকে ডেফিনেটলি আমরা 5 তারিখে আমরা সাধারণ যারা আমজনতা আছি আমরা খুবই খুশি হয়েছিলাম, কিন্তু আমরা সেই সাথেও জানতাম পাহাড়ে এখনো স্বাধীনতা আসে নাই। পাহাড়ের স্বাধীনতা এই জন্যই আসে না, কারণ ওইখানে সেটেলার বাঙালিদের দ্বারা সবসময় ইয়া হয়। আমি আরেকটা বিষয়, আমি একজন নারী হয়ে একটা কথা খুবই মেনশন করতে চাই।
একটু ছোট করে, ছোট।
গতকাল যখন ফেসবুক স্ক্রল করছিলাম, বারবার একটাই ইস্যু আসতেছে যে পাহাড়ি মেয়েদেরকে বিয়ে করে টার্গেট, পাহাড়ি মেয়েদেরকে বিয়ে করে ওখানে জায়গা জমি কেনা। এবং হচ্ছে আরেকটা কয়েকটা পোস্টে দেখলাম যে এখন সময় আসছে পাহাড়ি মেয়েদেরকে ধরে গণধর্ষণ করে তাদের পেটে যেন বাঙালির ছাপ দেওয়া হয়। আসলে দিন শেষে আমি বলবো যে মেয়েরাই মনে হয় টার্গেটের শিকার হয় সব সময়। এবং একজন মেয়ে হয়ে, মানে আমি অন্য বিষয়ে কথা বলতাম, কিন্তু আমার কাছে বারবার মনে হচ্ছিল যে এই বিষয়গুলো বলা দরকার। এবং আপনাদের আপনারা যারা আছেন, আমি আপনাদের টক শো আমি প্রতিদিন দেখি যখনই সুযোগ পাই। আমি আপনাদের খুব বড় ফ্যান, কিন্তু একজন খুব সাধারণ একটা মেয়ে হয়ে, আদিবাসী হয়ে আমার একটা প্রশ্ন এখানে, যে আপনারা জানেন কিনা জানি না, Khagrachari is the most red zone area আমাদের পুরো বাংলাদেশের মধ্যে। রেড জোন, রেপ হওয়া এবং মার্ডার হওয়া মেয়েদের ক্ষেত্রে। তো সবসময় কেসটা আসে এটাই যে আদিবাসী মেয়েদের এই রেপ কেস আমরা কবে কম মানে কমার এই টাকাগুলো পাবো, এবং মার্ডার কেসও কখনো হচ্ছে গিয়ে জাস্টিস পায় না। আমরা আমি হতাশ এবং আশাবাদী ইন the same time. আপনারা আছেন, আমরা চাই আপনারা নতুন একটা বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ একটা গড়েন। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, অনেকজন বলছে সোশ্যাল মিডিয়াতে অনেক অপপ্রচার হচ্ছে যে আদিবাসীরা নাকি বাংলাদেশ থেকে আরেকটা আলাদা রাষ্ট্র চায়। আমরা কখনোই বলি নাই, কোনো আদিবাসী বলে না যে আলাদা রাষ্ট্র চাই। আমরা আলাদা রাষ্ট্র চাই না। আমরা বাংলাদেশে যখন আমার সোনার বাংলা যখন গাই, গুজবাম্প হয়, কান্না আসে। To be honest, এটা just I'm not just faking. We are what I mean, I mean. আমরা দেশের সাথে থাকতে চাই, আলাদা থাকতে চাই না। সো আপনারা এই অপপ্রচার ছড়াবেন না প্লিজ, যে আদিবাসীরা আলাদা একটা রাষ্ট্র চাই। ধন্যবাদ সবাই।